আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলকে আমাদের Al Hikmah Online Madrasah পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা দাখিল ষষ্ঠ শ্রেণীর কাওয়াইদ বই নিয়ে এসেছি। তো পূর্বের পর্বগুলো আপনারা দেখবেন এবং আপনাদের রিকোয়েস্টটা আজকে হচ্ছে আমাদের নবম পর্ব, সপ্তম অধ্যায়ের নবম পর্ব। আজকে আমরা আলোচনা করবো যে এইখান থেকে দেখেন, এই যে এখান থেকে আলোচনা করব যে বায়ানুল ফিআলিল মুদারি আল মানফি বেলানে তাকিদ। অর্থাৎ এটাকে আমি এভাবে বলতে পারি যে লান নাফি নাফি তাকিদ, নাফি তাকিদ বা নাফি তাকিদ বা লান দারফিল মুস্তাকবিল মারুফ, এভাবে এটাকে বলা যায়। আচ্ছা দেখেন, তাহলে আজকে আলোচনাটা বিষয়টাকে ধীরতা জ্ঞাপক লান যোগে নাবাচক ভবিষ্যৎকালীন ক্রিয়া। আমি একটু আপনাদেরকে যে বেসিকটা একটু সহজে একটু বুঝিয়ে দিই, যেটা দ্বারা আমাদের কি বোঝানো হয়েছে এখানে। এক মিনিট, আমি একটু বোঝাচ্ছি আপনাদেরকে। যেমন মনে করেন লা ইয়াফ আলু, ঠিক আছে, লা ইয়াফ আলু, সে করবে না, সে করছে না বা করবে না। স্বাভাবিকভাবে যখন আপনি শুরুতে লান নিয়ে আসবেন, তাহলে লান ইয়াফ আলা, এখানে জবর হবে লানের কারণে, এটা সামনে বলবো আমরা। এই লান ইয়াফ আলা, সে কখনোই করবে না, তাহলে কি তাকিদ হইল? একটা হচ্ছে আমি যাব না, যে লা আজহাবু, আমি যাব না। আরেকটা হচ্ছে কি যে লান আজহাবা, আমি কখনোই যাব না, আমি কখনোই খাবো না। এই যে তাকিদ আসলো, তাহলে এই লা যদি আসে এটা স্বাভাবিকভাবে না বোঝাবে, আর লান আসলে ভবিষ্যৎকালে তাকিদ দিয়ে না বোঝাবে যে না, জায়েদ কখনোই যাবে না, জায়েদ কখনোই খাবে না, অথবা আমি কখনোই যাব না, কখনোই খাবো না, কখনোই ঘুমাবো না, এরকমের তাকিদ দিয়ে বোঝাবে। ক্লিয়ার? আশা করি আপনাদেরকে বেসিকটা বোঝাতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ। তো দেখেন পরিচয়টা, যে ফেল দ্বারা ভবিষ্যৎকালে কোনো কাজ সংগঠিত না হওয়া, যেহেতু লান, এই যে লান, এই লান মানে না বোঝায়, তবে তাকিদের সাথে, ধীরতার সাথে। তাহলে ভবিষ্যৎকালে কোনো কাজ সংগঠিত না হওয়া বা না করার ধীরতা প্রকাশ করা হয়, তাকে আলফি আল মুদারি আল মানফি বিলানে তাকিদ, হ্যাঁ, বিলান তাকিদ বলে। যেমন দেখেন লা ইয়াফআলা, সে কখনো করবে না। আর যেখানে আপনি লা যোগ করে দেন যে লা ইয়াফআলু, তাহলে সে করবে না, সে করবে না স্বাভাবিকভাবে। আবার করতেও পারে, আপনি একটু বুঝান, হ্যাঁ, সে করতেও পারে, কিন্তু লা ইয়াফআলা বললে সে কখনোই করবে না, ইয়াম পসিবল একদম, বুঝছেন না? ওকে, তাহলে দেখেন গঠন প্রণালীটা আপনি কীভাবে এটা তৈরি করবেন। কারণ আমরা বাংলাতে তো কাউকে একদম ধীরভাবে না বোঝে, কারোর সাথে ঝগড়া হইলে আমি তোর বাড়িতে যাইতাম না রে, হ্যাঁ, বলানোর সময় যে তোর বাড়িতে আমি আর কোনো দিন যাইতাম না, তোর সাথে আর কোনো দিন চলতাম না, এইভাবে আমরা বাংলাতে কিন্তু আমরা কি একটা ধীরতা বুঝাই আমাদের কথার মধ্যে। ঠিক আরবিতে আপনি কি করে বোঝাবেন সেটা শিখি আমরা। বলছে ফেলে মুজারে এর পূর্বে, তাহলে ফেলে মুজারে কি? ইয়াফ আলু, এটা ফেলে মুজারে নাকি? ইয়াফ আলু, এটা ফেলে মুজারে। ফেলে মুজারের পূর্বে নাবাচক লান যোগ করে, এই যে লানটা যোগ করে দিলাম, আর লাস্টে জবর হবে, এটা বৈশিষ্ট্য সামনে আসবে। লাম যোগ করে দিলেই এখন কি হয়ে গেল? লাম তাকিদ কি নাফি তাকিদ বালান দারফেল মুস্তাকবিল মারুফ হয়ে গেল, এটাই বলছে। এবার আসেন লানের বৈশিষ্ট্য, লান এসে কি কি আমল করবে, ঠিক আছে? এই লা এসে শুধু এই যে লা, যদি লা আসে ফেলে মুজারে শুরুতে খালি অর্থের মধ্যে না বোঝাইব, আর কোনো কিছু করতো না। এই লায়ের কাজ হচ্ছে অর্থের মধ্যে না বুঝাইব যে সে যাবে না, খাবে না, মরবে না, মরবে ইনশাল্লাহ, জাস্ট কথার কথা আর কি, ঠিক আছে, এরকম আসে। তাহলে হ্যাঁ, এরকম আছে না, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, আছে না এটা কোরআনের মধ্যে? সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচবেও না, জাহান্নামের মধ্যে। আল্লাহ তাআলা কি বলছে যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না, সেখানে তারা বাঁচবেও না, এটাই হচ্ছে জাহান্নাম। যাক, বক্তব্য দিকে চলে যাচ্ছি আবার। তাহলে এই লা শুধুমাত্র না বোঝাবে, ঠিক আছে? শুধুমাত্র কি বোঝাবে? না বোঝাবে, আর কোনো আমল করবে না। কিন্তু লান কিছু বৈশিষ্ট্য আছে। দেখেন, এক, লান এসে ফেলে মুজারেকে মোস্তাকবিল তথা ভবিষ্যৎকালের অর্থ প্রদানে নির্দিষ্ট করে দেয়। শুধু ভবিষ্যৎকালের অর্থ বোঝাইব, এখানে আর আপনার ইয়া বোঝাবে না, বর্তমান বোঝাবে না, ভবিষ্যৎ বোঝাবে। এবং ভবিষ্যৎকালে কোনো কাজ কখনো না হওয়া বা না করার ব্যাপারে নিশ্চয়তা প্রদান করে, যে ভবিষ্যতে সে জায়েদ কখনোই করবে না, জায়েদ কখনোই যাবে না, এরকম নিশ্চয়তা প্রদান করবে। এটা হচ্ছে একটা আমল, লানের আমল। দুই নম্বরটা দেখি আমরা। লান এসে ফেলে মুজারে পাঁচ সিগা বা রূপ, সিগা মানে রূপ, পাঁচ সিগা শেষে নসব দিবে। এই নসব মানে হলো জবর, নসব মানে কি বলেন তো? জবর, জবর। তাহলে পাঁচটা সিগা, কোন কোন পাঁচটা সিগা দেখেন তো? সিগাগুলো হলো অয়েত মুজাক্কার গয়েব, তারপর হচ্ছে অয়েত মুজাক্কার হাজের, দুইটা হলো। এরপর আপনার অয়েত মুয়ান্নাস গয়েব, তিনটা। এরপরে অয়েত মুতাকাল্লাম, জমা মুতাকাল্লাম। একদম সহজে মনে রাখতে পারবেন আপনি, সহজে আপনি মনে রাখতে পারবেন। কিভাবে? প্রথম সিগাটা ইয়াফ আলু, ঠিক আছে? প্রথম সিগাটা হচ্ছে কি ইয়াফ আলু। এরপরে হচ্ছে আপনার চার নাম্বার সিগা ইয়াফ আলু, ইয়াফ আলা না, ইয়াফ আলু না, তাফ আলু। দেখেন তাফ আলু আছে কিনা? এই যে দেখেন তাফ আলু। তাহলে এক নাম্বার সিগা, চার নাম্বার সিগা, তারপর আর কোনটা আছে? আবার তাফ আলু, তাফ আলু তো থাকে দুইটা আমরা জানি, তাই না? 7 নাম্বার সিগা, তাহলে 7 নাম্বার, 13 নাম্বার, আর হলো 14 নাম্বার। এই পাঁচটা সিগার শেষে কি দিবে? জবর দিবে। এই দেখেন জবর দেওয়া। ইয়াফ আলু ছিল, এখন লান আসার কারণে ইয়াফ আলা হয়ে গেছে। এই দেখেন তাফ আলু ছিল, তাফ আলা হয়ে গেছে, কেন? লান আসছে এই জন্যে।
আপনারা ইয়ে না হতে পারবেন, আনলান কাই ইজান, এগুলো ফেলে মুজারের শেষ অক্ষরে জবর দেয়, হাত্তা এগুলো জবর দেয় মানে নসব। নাফ আলু ছিল, আফ আলু নাফ আলু পড়ছি না আমরা, হ্যাঁ, ইয়ে ফালু ইয়ে ফালানা ইয়ে ফালানা তাফাল তাফ আলানা ইয়ে ফালনা, এভাবে আমরা পড়ছি না। তাফ আলু তাফ আলানে তাফ আলু না তাফ আলিনা তাফ আলানে তাফ আলনা, আফ আলু নাফ আলু, আফ আলু নাফ আলু, কিন্তু না আফালা নাফ আলা হয়ে গেছে কেন? এই যে লান আসছে এই জন্যে। ওকে, তাহলে এই গেল আমাদের 3 নাম্বারটা। সো এবার দেখেন তিন নাম্বারে কি এটা আমল করবে সে? 60টি সিগা থেকে নুনে এরাবিকে সে ফেলে দিবে বা বিলুপ্ত মানে ফেলে দেয়, কি কথা। নুনে এরাবি, এই যে দেখেন এই শব্দটা মূলত কি ছিল? ইএফ আলানে, ইএফ আলানে ছিল না? হ্যাঁ, ইএফ আলু ইএফ আলানে নাকি তাফ আলু তাফ আলানে, এরকমভাবে ছিল না? তারপরে হচ্ছে আপনার কয়টা সিগার মধ্যে নুন আছে একটু দেখাই আমি আপনাদেরকে, দাঁড়ান। এই যে দেখেন এটা মুজার একটা গর্দান, দেখেন তো, এই যে একটা নুন, দুইটা নুন, তারপর হচ্ছে আপনার তিনটা নুন, তিনটা না এটা বাদ, তিনটা, এটা চারটা, পাঁচটা, পাঁচটা না, এরপরে হচ্ছে আপনার, আরে কাইটেই গেল, আবার দেখাচ্ছি। দেখেন এই যে একটা নুন, দুইটা নুন, তিনটা নুন, এটা বাদ, 6 নাম্বারটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এটা বাদ। তাহলে এই যে এই 7টা সিগা থেকে এই নুনগুলো, এই যে নুনে যে এরাবগুলো আছে, যে নুনে এরাব, এই নুন সোজা কথা এই নুনগুলো পড়ে যাবে। এই নুনগুলো কি হবে বলেন? পড়ে যাবে। লান আসলে এই সিগাগুলোর মধ্যে লান আসলে নুন পড়ে যাবে। আর এই যে এই সিগাগুলোর মধ্যে এইগুলোর মধ্যে আসলে, ওই যে প্রথমে এইগুলোর মধ্যে আসলে জবর হবে, এগুলোর মধ্যে আসলে কি হবে? এগুলোর মধ্যে আসলে আপনার জবর হবে। আর 7 সিগা কোনটা? এটা। আর দুই সিগার মধ্যে কোনো আমল করবে না। এই যে দুই সিগা, এই যে এই দুই সিগার মধ্যে কোনো আমল করবে না। এই দুই সিগা এখন যেমন আছে পরে সে তেমনই থাকবে। আশা করি বোঝাতে সক্ষম। তাহলে দেখেন 7 নাম্বারটা বুঝছে, এই 3 নাম্বারটা বুঝছেন কিনা? 7টা সিগা কিন্তু দেখাই দিছি আমি আপনাদেরকে। হ্যাঁ, তাসনিয়া এর 4টা, এই দেখেন তাসনিয়া 4টা, পরে জমা মুজাক্কার গয়েবের, জমা মুজাক্কার হাজারের, এই যে দুইটা, তাহলে 4টা আর দুইটা 6টা, আর এই যে কয়েত মনাস হাজারের একটা। তাফা আলী না থেকে তাফা আলী, ওই যে নুনটা পড়ে গেছে। হ্যাঁ, আচ্ছা এবার দেখেন লাস্ট যে আমলটা যেটা আমি বলে ফেলছি অলরেডি, দুটি সিগার শেষে কোনো পরিবর্তন হয় না, দুটি সিগার শেষে কোনো পরিবর্তন হবে নট. তাহলে কোনটা কোনটা? এই যে দেখেন ইয়াফ আলনা তাফ আলনা, সোজা কথা। কয় নাম্বার সিগা এটা?
6 নাম্বার সিগা এবং 12 নাম্বার সিগা, 6 নাম্বার এবং 12 নাম্বার সিগার মধ্যে কোনো আমল হবে না, এটা হচ্ছে মাবনি। এখন যদি প্রশ্ন করা হয় মুজারের সিগার মধ্যে কয়টা সিগা মাবনি, বলবেন দুইটা। মুজারের সিগার মধ্যে কয়টা সিগা মাবনি? মাবনি মানে অপরিবর্তনশীল, মাবনি মানে অপরিবর্তনশীল, মাবনি মানে অপরিবর্তনশীল। মুজারের কয়টা সিগার মধ্যে পরিবর্তন হয় না বা কয়টা সিগা মাবনি? তাহলে বলবেন দুইটা সিগা। কোন কোন সিগা? ইয়াফ আলনা, তাফ আলনা। শেষ পড়া ক্লিয়ার। আসলে আপনারা বুঝতে পেরেছেন ইনশাল্লাহ। পরবর্তী ক্লাস আমরা যে এইখান দিয়ে করবো, ঠিক আছে? ধাপে ধাপে করলে আপনার ক্লাস করতে সুবিধা হবে ইনশাল্লাহ। তো পরবর্তী ক্লাস আপনি অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের শেয়ার করে দিবেন।